আন্তরিকতা গড়তে পারে সামাজিক বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে বন্ধন পরিবারের আয়োজনে বিপুল সংখ্যক প্রবাসীদের উপস্থিতিতে ফ্রান্সের রাজধানী প্যারিসে পালিত হয়েছে পিঠা উৎসব। উৎসব প্রাঙ্গণে প্রবাসী বাংলাদেশিরা নানান রকমের পিঠার স্টল নিয়ে বসে। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে পিঠা উৎসবের কার্যক্রম শুরু হয়। পরিশেষে নৃত্য ও গান পরিবেশনা করা হয়।
আর বাংলা সংস্কৃতি, এই দুটো মিলেই আমাদের এই প্রোগ্রামটি শুরু হতে যাচ্ছে।
সবাইকে আমাদের ক্রীড়া উৎসব অনুষ্ঠানের আজকের সন্ধ্যার আয়োজন, সবাইকে আমন্ত্রিত এবং সবাই আসছে, আমরা অনেক খুশি হয়েছি।
আজকে যে পিঠা উৎসব হচ্ছে মানে প্যারিসে, আমরা বিভিন্ন দীর্ঘদিন ধরে চলে, তো আমরা মনে করি যে পিঠা উৎসব মানে আমাদের কমিউনিটি বা আমাদের সংস্কৃতির সাথে যায়, এই সংস্কৃতির জন্য এবং কমিউনিটির জন্য আমাদের জন্য সবার জন্য ভালো একটা দিক। তো আমরা চাই আগামীতে প্রতিটি বছর হোক এবং আরো সংগঠনগুলো এগিয়ে আসুক এবং অত্যন্ত এই যে পিঠা উৎসব যারা বন্ধন যারা করতেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অনেক।
না, আরেকটু। হ্যাঁ, সুমন ভাই।
মঞ্চে আসছেন শিল্পীরা।
আন্তরিকতায় গড়তে পারে সামাজিক বন্ধন, এই স্লোগান নিয়ে।
গান ছাড়া আমরা আসলে ভালোই লাগে না, গান কিন্তু একটা আমাদের মনের।
সভাপতি আহমেদ মালিক, সাধারণ সম্পাদক নাসিম আহমেদ এবং
বন্ধন পরিবার আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত
সম্মানিত সভাপতি, ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারাবাহিকতা তিনি এখানে রক্ষা করতে পারবেন এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
উপলক্ষে আজকের উপস্থিত
আজকে যে বন্ধন
যিনি সভাপতি, আমাদের সকলের প্রিয়,
যারা আজকে এই সুন্দর একটি
পোষকতা করলে দেন আমাদের আগামী প্রজন্ম আমাদের
অতিথিবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের জানাই
আজকের এই পিঠা উৎসব উপলক্ষে
শুভ সন্ধ্যা। বন্ধন আয়োজিত
বন্ধন পরিবারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি।
নাচো তো দেখি ভালা নাচো তো দেখি। এই চাঁদ উঠেছে ওই, চাঁদ উঠেছে ওই সোনার।
গাল পুকুরে সে কি বাস করলে তারা বলি থাম।
কাটা কারে চুলে বাহাই মুচকি হাসি হাসি মুখে রাজে মনের পাতায় মিশেছে মধু কালো। তোমারই জন্য করেছি এখন মনে পাখা ঘুরে না তো। পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবন। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পার হইয়া দে, পার মাঝি গা কোনো গা। একদিন তোরে নাও মাঝি ভাসবে না রে নীল, সেদিন তোরে গান মাঝে শুনবে না কেউ।
বাংলাদেশে বাংলাদেশকে একগুচ্ছ ছোট্ট বাংলাদেশ আমরা এখানে পেয়েছি এবং একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে হার মেনেছে দুই দিনেরই। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
গেলে পারে যন্ত্রণা ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে পারে যন্ত্রণা। অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো, মায়া বড় মায়া, মায়া বড় মায়া, মায়া রে।